দীর্ঘ সতেরোটি বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেভাবে নির্যাতন করে জেলে বন্দি করে প্রয়োজন দিয়ে তার শারীরিকভাবে যে ক্ষমতা কমিয়ে ফেলা হয়েছে, এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন এখন হাঁটেন আপনারা দেখবেন তার হাতটিও বক্র দেখা যাচ্ছে। এটার ইতিহাসগুলো আপনারা জানেন। স্বৈরাচার শেখ হাসিনা তাকে যেভাবে নির্যাতন করেছিল, প্রয়োজন দিয়ে দিয়ে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে এই পর্যায়ে নিয়ে এসেছেন।
মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমরা হৃদয়ের অন্তঃস্থল থেকে দোয়া করছি যেন গণতন্ত্রের মা, বাংলাদেশের মাটি ও মানুষের অভিভাবক, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার প্রতীক বেগম খালেদা জিয়াকে উনি সুস্থ করে আমাদের মাঝে উনি ফিরে আসুক নেতৃত্বে। তিনি তিনি যে আমাদের ছাত্রদলকে যেভাবে তিনি লুক আফটার করেছিলেন, ছাত্রদল মানেই হচ্ছেন বেগম জিয়ার নেতৃত্ব প্রতিষ্ঠিত করা, এবং তিনি তার সন্তানের মতো করে ছাত্রদলকে তিনি দেখতেন। আমরা আশা করব সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রাণপ্রিয় নেত্রীকে সুস্থ করে দিয়ে আবার আমাদের মাঝে তিনি নেতৃত্বে ফিরে আসবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে আমরা অত্যন্ত মর্মাহত। যুক্তরাজ্য ছাত্রদলের সাবেক নেতৃবৃন্দরা আমরা তাৎক্ষণিকভাবে আমরা যখন খবর শুনলাম যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবস্থা খুবই মরণাপন্ন, খুবই কঠিন, আমরা তাৎক্ষণিকভাবেই আমরা আজকে একটা দোয়া মাহফিলের আয়োজন করেছি। আর আসলে এই অবস্থায় আমরা কি বলবো, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের আদর্শিক মা, আমরা যার আদর্শে আমরা রাজনীতি করছি যুক্তরাজ্য তথা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। আমি খুবই বক্তব্য দেওয়ার কোনো অবকাশ নেই, আসলে খুবই কষ্ট হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই সংবাদ শুনে।
থেকে বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করছি এবং আগামী দিনে যাতে ফেব্রুয়ারির বারো তারিখে ধানের শীষ মার্কা বিজয়ী ঘোষণা বিজয়ী বিজয়ী হতে পারে এবং তার হাতে বাংলাদেশের আবার বাংলাদেশ বিএনপি সরকার গঠন করতে পারে, এই আশাবাদ ব্যক্ত রেখে ধন্যবাদ সবাইকে।